হ্যাঁ, ঠিক আছে তাহলে। বলছিলাম কি, আমি যখন যাবো তা আমার তো কিছু লাগবো। হ্যাঁ
দাদু
দিবেন? আর বুঝবার ভালো নাই, এত দূর যাবো হে শাহরুখ রফিক কাজীর বাড়ি।
তুমি বিশ্বাস করো দাদু, বর্তমানে আমার কাছে একটু টাকা পয়সা নেই। যাও আব্দুল হামিদ, তুমি দাদুকে কিছু দিয়ে দাও।
হ্যাঁ বুঝবার পারছি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এ আব্দুল হামিদ, ওই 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 আব্দুল হামিদ, না আমার একটু আগে দিয়া হোক। হাই হাই রে গামে রে, ওরে গামে।
ভাই, তুমি আর আমি একই স্কুলে পড়েছি, আগে জানি না তোমাকে আমি জীবন সঙ্গী হিসাবে পাবো কিনা। না না, আমি আর এখানে অপেক্ষা করব না। আমি দেখি দাদু কি সংবাদ নিয়ে এসো।
দেখতে দেখতে আমার একমাত্র ছোট বোন অনুর বিয়ের বয়স হয়েছে। যদি একটি সৎ পাত্রের হাতে বোনকে তুলে দিতে পারতাম, তবে যে আমি মনে বড় শান্তি পেতাম। খোদা।
দাদা, দাদা,
খালেক,
এখানে একা একা বসে বসে কি ভাবছো দাদা?
ভাবছি আমাদের যে একমাত্র ছোট বোন ঘুনু দেখতে দেখতে অনেক বড় হয়েছে, তাকে একটি দেখে শুনে ভালো সুপাত্রের হাতে তুলে দিতে হবে, তাই ভাবছি।
আমি তো তাই ভাবছি দাদা, দেখতে দেখতে আমাদের একমাত্র ছোট বোন ঘনু অনেক বড় হয়ে গেছে। ওকে একটি সৎপাত্রর হাতে দান করতে পারলে তুমি আর আমি আমাদের বড় একটি দায়িত্ব শেষ হবে নাকি?
ঠিক বলেছিস খালেক।
দেখো না তুমি, আমি তো বিদেশে ছিলাম, লেখাপড়া করেছি, তুমি তো ভালো জানো, দেখে শুনে একটা পাত্রর সন্ধান তুমি করতে পারো না দাদা।
সেটাই তো ভাবছি।
খালে।
কাজী সাহেব কি বাড়িতে আছেন? কাজী সাহেব
আরে ডাক্তার সাহেব যে, আসুন।
কেমন আছেন কাজী সাহেব?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ, বসুন।
হ্যাঁ, এসেছি যখন বসতে তো হবে। আরে খালেদ,
ডাক্তার সাহেব কেমন আছেন?
তুমি কখন বাড়িতে এলে?
আমি শনিবারে এসেছি,
শনিবার এসেছো? তা তোমার লেখাপড়া কেমন চলছে?
লেখাপড়ায় আমি বিএ পাস করেছি।
ধন্যবাদ তোমাকে।
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি খুবই ভালো আছি।
বসুন।
তুমি তো জানো আমি বিদেশ থেকে ডাক্তারি পাস করে এসেছি।
আলহামদুলিল্লাহ, বসুন।
ডাক্তার সাহেব,
বলুন।
তো কি মনে করে আমার?
কাজী সাহেব, এসেছি যখন বলতে তো হবে। আমি লোক মুখে শুনলাম আপনার নাকি বিবাহযোগ্য এক বোন আছে।
ঠিক বলেছেন ডাক্তার সাহেব, আপনি ঠিকই শুনেছেন।
কি নাম যেন? কি নাম যেন?
নাম তার গুনু।
গুনু। দেখতে শুনতে বোধ হয় ভালোই, তাই না?
ঠিক বলেছেন ডাক্তার সাহেব, আমার বোনটা অনেক সুন্দর।
উপযুক্ত হয়নি?
হ্যাঁ অবশ্যই হয়েছে।
উপযুক্ত যদি হয়েই থাকে তাহলে আমার কাছে একটা সুপাত্র আছে।
ডাক্তার সাহেব,
বলুন।
আমারও তো ইচ্ছে ভালো একটি সুপাত্র দেখে আমার নয়নের মণি কলিজার টুকরো ছোট বোনটিকে যদি একটি সুপাত্রের হাতে তুলে দিতে পারতাম, তাহলে আমার মনে বড় শান্তি পেতাম।